নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? প্রচন্ড গরম চারিদিকে। এই গরমে শরীর সুস্থ রাখতে আমরা যেটা রোজ সকালে খেয়ে থাকি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রোজ সকালে এক গ্লাস করে ছাতুর শরবত আমাদের রোজকার খাবার। তো এই ছাতুর শরবতটা তো সবাই কম বেশি খেয়ে থাকো, তো যারা খাও তারা তো জানবে, আর যারা খাও না তারা তো কি করে বুঝবে এর স্বাদটা কতটা মজাদার। এই এক গ্লাস ছাতুর শরবত সকালবেলাটা খাওয়া মানে একদম পেটটা ঠান্ডা হয়ে যায়, শরীরটাও সুস্থ থাকে। তো তার জন্য লাগবে হচ্ছে আমার একটা স্পেশাল মশলা, 1 চামচ মৌরি, 1 চামচ জিরা আর 1 চামচ ধনের গুঁড়ো, এটাই লাগবে। তো এটাকে আমি 1 চামচ করে নিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজার কিন্তু কোনো দরকার নেই, যখনই খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এটা গুঁড়ো করা থাকলে অনেক কিছু মশলা হিসাবে অনেক খাবারে কিন্তু আমরা দিতে পারি। তো আমি 1 চামচ করে একটু বেশি করে নিয়েছি, ভালো করে একটু গুঁড়ো করে নেব। আর এদিকে আমি করব হচ্ছে 2 গ্লাস ছাতুর শরবত। তো দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হচ্ছে গুড়। এই গুড় দিয়ে ছাতুর শরবতটা করলে খুবই ভালো হয়, চিনির থেকে গুড়টাই বেশি ভালো হয়, পেটটা ঠান্ডা থাকে। তো তোমাদের কাছে গুঁড়ো যদি গুড় থাকে সেটাও রাখবে। তো আমি গোটা গুড়টা একটু ভেঙে নিয়েছি, আর হচ্ছে যেই মশলাটা করেছি সেটাও মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো আমি 2 গ্লাস জল নিয়ে নিলাম একটা বাটিতে। 2 গ্লাস জলের জন্য আমি এখানে 5 চামচ ছাতু দেবো, ছোলার ছাতুটা ব্যবহার করছি। তো তোমরা যেমন ঘন খাবে সেরকম কিন্তু দিতে পারো। তো আমি 5 চামচই দিলাম। এখানে গুড়টা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু স্বাদ করার জন্য এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম। অসম্ভব মজা লাগে এই লেবু রসটা সাথে থাকলে। একটু বিট নুন দিলাম, নর্মাল নুন কিন্তু আমি দিলাম না। এখানে ভাজা মশলার গুঁড়োটাও দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার হবে, খেতে অসম্ভব মজার হয়। সকালবেলা যদি এই এক গ্লাস ছাতুর শরবত থাকে, উফ, সারাটা দিন এতটা মজার লাগে। এই প্রচন্ড গরমে একদম পেটটাও ঠান্ডা থাকে, শরীরটাও খুব সুন্দর সুস্থ থাকে। তো দেখো আমি গুড়টাকে একটু কিছু টাইম ধরে, গুড়টা যেহেতু আমি চাকা গুড় নিয়েছি যার জন্য একটু ভেঙে ভেঙে কিছুক্ষণ ধরে এটাকে গুড়টাকে গুলিয়ে দিলাম। তো দেখো গোলানোটা হয়ে গেল। এইবার শুধু গ্লাসে ঢেলে নেওয়ার পালা। অসম্ভব মজার হয় বন্ধুরা, তোমরা এই প্রচন্ড গরমে শরীর সুস্থ থাকতে অবশ্যই সকালবেলা এক গ্লাস ছাতুর শরবত খাবে, দেখবে সারাটা দিন কতটা মজার লাগে। আর যারা খাও তারা তো জানবে স্বাদটা কতটা মজাদার। ভালো লাগলে সবাইকে অনেক অনেক শেয়ার করে দিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তোমাদের সবাইকে। যারা করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর একটু স্বাদ বাড়ার জন্য আমি আর একটু ভাজা জিরের গুঁড়োটাকে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল অসম্ভব মজার ছাতুর শরবত। তো তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে। এই প্রচন্ড গরমে শরীর সুস্থ রাখার জন্য এই এক গ্লাস ছাতুর শরবত কিন্তু অত্যন্ত জরুরি আমাদের শরীরের পক্ষে। সবাই ঠান্ডা ঠান্ডা খাবার খাও, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। গরমে প্রচন্ড গরম চারিদিকে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই এই গরমে সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।